পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে জানাই আমার শতকোটি প্রণাম। তৎসহ পরম পূজনীয়া জগজ্জননী শ্রী শ্রী বড়মা ও পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দাকেও জানাই আমার অনুরূপ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকেও আমার ভক্তিপূর্ণ প্রণাম। ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় সকল দাদা ও মায়েদের এবং ছোট ছোট ভাই বোনদের জানাই আমার আন্তরিক প্রণাম ও আনন্দিত জয়গুরু। আজ ভাইফোঁটা হিন্দুদের একটি বিশেষভাবে পালিত উৎসব। ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া হল হিন্দুদের দ্বারা পালিত একটি মহা উৎসব। এটি কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে উদযাপিত হয়। পশ্চিম ভারতে এই উৎসব ভাইদুজ নামেও পরিচিত। সেখানে ভাতৃদ্বিতীয়া পাঁচ দিনব্যাপী দীপাবলি উৎসবের শেষ দিন। মহারাষ্ট্র, গোয়া ও কর্ণাটককে ভাইফোঁটাকে ভাইবীজ বলা হয়। নেপালে ও পশ্চিমবঙ্গের দার্জিলিং পার্বত্য অঞ্চলে ভাইটিকা এবং অনেক জায়গায় যমদ্বিতীয়া নামেও পরিচিত। আমরা সবাই জানি গতকাল কিন্তু ব্রাহ্মণদের ভাইফোঁটা হয়ে গেছে। আজকে সাধারণদের জন্য এই ভাইফোঁটা। এই ভাইফোঁটা যমদ্বিতীয়া, ভাতৃদ্বিতীয়া, ভাইটিকা আর ভাইদুজ নামেও কিন্তু পরিচিত। ভাই বোনের এক অকৃত্রিম ভালোবাসার বন্ধন হলো এই ভাইফোঁটা। ভাইয়ের কপালে ফোঁটা পরানো, মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করা, উপহার আদান প্রদান করা ভাই বোনের মধ্যে এই দিন হয়ে থাকে। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এটি বার্ষিকভাবে পালিত হয়। এইবার আসি আমাদের শ্রী শ্রী ঠাকুরের ভাইফোঁটার প্রসঙ্গে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভাইফোঁটা উপলক্ষে তার পরিবারের সদস্যরা, বিশেষ করে তার বোনেরা, তাকে ফোঁটা দিতেন। এটি একটি আধ্যাত্মিক ও পারিবারিক অনুষ্ঠান। আগে যখনই যেখানে থাকতেন ভাই বোনেরা সবাই এই স্নেহ বন্ধন উদযাপিত হওয়ার জন্য চলে আসতেন। এই উপলক্ষে শ্রী শ্রী ঠাকুর গভীর মনোযোগের সাথে বসে থাকতেন এবং অপেক্ষায় থাকতেন ফোঁটা নেওয়ার পর নতুন বস্ত্র দেওয়া নেওয়া হতো। ভাইফোঁটার দিন শ্রী শ্রী ঠাকুরকে তার বোন গুরুপ্রসাদী দেবী এবং পরিবারের সদস্যরা ফোঁটা দিতেন। ফোঁটা দেওয়ার সময় ও মন্ত্রপাঠের সময় তিনি ভাব গম্ভীর হয়ে চোখ বন্ধ করে থাকতেন। ফোঁটা দেওয়ার পর নতুন বস্ত্র দেওয়া নেওয়ার মতো বিষয়গুলিও থাকত। এটি ছিল ভাই বোনের মধ্যেকার স্নেহ ও সম্পর্কের একটি পবিত্র মুহূর্ত।
ভারতীয় ঐতিহ্যের এক পবিত্র ও হৃদয়স্পর্শী উৎসব হল ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা। এই দিনে বোন তার ভাইকে ফোঁটা দিয়ে দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে, আর ভাই প্রতিশ্রুতি দেয় বোনের সর্বাঙ্গীন সুরক্ষার। এই পারস্পরিক প্রেম, স্নেহ ও কর্তব্যের বন্ধনই ভারতীয় পারিবারিক সংস্কৃতির অন্যতম ভিত্তি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যিনি যুগপুরুষ, প্রেমময়, দয়াল ও সর্বজনের ইষ্ট, তিনি নিজ জীবনে এই ভাইফোঁটার অনুষ্ঠানে যে আচরণ ও ভাব প্রকাশ দেখিয়েছেন তা শুধু পারিবারিক নয়, বরং ধর্মীয় ও আধ্যাত্মিক তাৎপর্যে অনন্য উদাহরণ হয়ে রয়েছে। সেদিন শ্রীযুক্ত প্রমোদনাথ বিশ্বাসের স্ত্রী প্রথমে শ্রী শ্রী ঠাকুরকে ভাইফোঁটা দিতে আসেন। শ্রী শ্রী ঠাকুর তাকে প্রণাম করে সাগ্রহে ফোঁটা নেন। এই দৃশ্যেই প্রকাশ পায় ঠাকুরের বিনয়, নম্রতা ও নারী শক্তির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। যিনি কোটি কোটি ভক্তের ইষ্ট, তিনি এক মায়ের কাছ থেকে ফোঁটা নিয়ে তার চরণে মাথা ঠেকিয়ে বারবার প্রণাম করেন এবং দশ টাকা প্রণামী দেন। এ যেন মানব মর্যাদা ও ভক্তি সংলগ্ন সংস্কৃতির এক জীবন্ত দৃষ্টান্ত উদাহরণ বলাই চলে। এরপর শ্রী শ্রী ঠাকুর স্নান সেরে বড়াল বাংলোর ঘরে এসে পুরনো পৈতে খুলে গোসাইদার হাতে দেন। গোসাইদা তাকে প্রথমে একটি সাদা পৈতে এবং পরে একটি সোনার পৈতে পরিয়ে দেন। এই ঘটনাটি কেবল একটি আচার নয়, বরং আত্মশুদ্ধি ও নবজীবনের প্রতীক। সাদা পৈতে প্রতিফলিত করে পবিত্রতা, আর সোনার পৈতে প্রতীক হয় ঐশ্বর্য ও আধ্যাত্মিক দীপ্তির, যা শ্রী শ্রী ঠাকুরের জীবন দর্শনের সঙ্গে গভীরভাবে সাযুজ্যপূর্ণ। এরপর গোসাইদা মন্ত্রপাঠ করতে থাকেন এবং পিসিমা গুরুপ্রসাদী দেবী, যিনি শ্রী শ্রী ঠাকুরের বোন, ঠাকুরকে ভাইফোঁটা দেন। এই সময় ঠাকুর ভাব গম্ভীর চিত্তে মুদ্রিত নেত্রে বসে থাকেন। এ যেন ভাই বোনের স্নেহ সিক্ত সম্পর্কের মধ্যেও দিব্য ভক্তির উজ্জ্বল প্রকাশ। ফোঁটা দেওয়ার পর পিসিমা তাকে নতুন কাপড় দেন। সাথে সাথে শঙ্খধ্বনি, উলুধ্বনি ও প্রণামের ধ্বনিতে পরিবেশ মুখরিত হয়ে ওঠে। এরপর পিসিমা ঠাকুরকে মধুপর্ক দেন। তিনি তা গ্রহণ করেন এবং পুনরায় পিসিমা তাকে প্রণাম করেন।
এই পুরো ঘটনাটি শুধু একটি পারিবারিক উৎসব নয়, বরং একটি আধ্যাত্মিক সাধনা, যেখানে প্রীতি, কর্তব্য, বিনয় ও ভক্তি মিলে মিশে একাকার হয়ে গেছে। শ্রী শ্রী ঠাকুর নিজ জীবনের প্রতিটি আচরণের মধ্যে দিয়েই দেখিয়েছেন কিভাবে ধর্মীয় অনুষ্ঠান মানে জীবনের প্রকাশ, সম্পর্কের পরিশুদ্ধি ও মানবিকতার বিকাশ। ভাইফোঁটার বিশ্লেষণাত্মক তাৎপর্য, ভাইফোঁটা উৎসবের মর্মবাণী। ভাই বোনের সম্পর্ক শুধু রক্তের নয়, আত্মার বন্ধনও বটে। শ্রী শ্রী ঠাকুরের আচরণে দেখা যায় তিনি নারীকে শ্রদ্ধা ও মাতৃরূপে গ্রহণ করেছেন। পৈতা পরিবর্তনের মাধ্যমে তিনি দেখিয়েছেন জীবনে নিত্য নবীকরণের সাধনা অপরিহার্য। মধুপর্ক গ্রহণে প্রতিফলিত হয়েছে স্নেহ, কৃতজ্ঞতা ও ঈশ্বরের প্রীতিস্বরূপ ভোগের সংস্কার। এর থেকে আমরা বুঝতে পারি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভাতৃদ্বিতীয়া উদযাপন আমাদের শেখায় ধর্ম কেবল আনুষ্ঠানিকতা নয় কো, বরং প্রতিটি সম্পর্কের মধ্যে দিয়ে ভক্তি, মর্যাদা ও ঈশ্বর চেতনা প্রকাশের একটি পথ। ভাইফোঁটার এই পবিত্র উৎসব তাই কেবল সামাজিক নয়, এটি মানব ধর্মের জীবন্ত প্রতীক হয়ে চিরস্মরণীয়। শ্রী শ্রী ঠাকুর ভাইফোঁটা সম্পর্কে আরেকটা বাণীতে তিনি বলেছেন, সম্পর্কে যত স্নেহ ততই ঈশ্বরের প্রকাশ। ভাইফোঁটা তাই শুধু উৎসব নয়, একটি স্মরণ যে ভালোবাসাই প্রকৃত ধর্ম আর পারস্পরিক মঙ্গলই মানবতার মূল স্বর। আজকের ভাইফোঁটা হোক ঐক্যের আলো, যা সকল বিভেদ ভুলিয়ে আমাদের একসাথে বেঁধে রাখবে। তাই ঠাকুরও ভাইফোঁটা নিতেন শুধু রীতির নিদর্শন হিসেবে নয়, বরং ভ্রাতৃত্ব, সুরক্ষা ও আত্মীয়তার আধ্যাত্মিক তাৎপর্য প্রচারের জন্য। তাই শ্রী শ্রী ঠাকুরের এই ভাইফোঁটাকে কেন্দ্র করে আজও কিন্তু পরবর্তী বংশ পরম্পরায় হয়ে আসছে এই ভাইফোঁটার রেওয়াজ। আজও কিন্তু পূজনীয় অবিন্দা ভাইফোঁটা নিয়ে থাকেন অর্ণিতা চক্রবর্তী পূজনীয়া মা তার কাছ থেকে, পূজনীয় সিপাইদার কন্যা। শুভ ভাতৃদ্বিতীয়া উপলক্ষে ভাইফোঁটায় আন্তরিক প্রীতি ও শুভেচ্ছানন্দের আনন্দিত জয়গুরু ও প্রণাম জানাই সবাইকে। ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় সকল দাদা ও মায়েদের আমার আরও একবার রইল প্রণাম। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। এই ভাইফোঁটা প্রত্যেকটি ঘরে ঘরে নিয়ে আসুক এক মানবতার বিকাশ, আলো উজ্জ্বল করে তুলুক প্রত্যেকটি সম্পর্ক, প্রত্যেকটি সম্পর্কের ধারা।
আজ এই দিনটিতে প্রত্যেকে মঙ্গল থাকুক, ভাই ও বোনেদের মঙ্গলার্থে প্রত্যেকটি ঘরে ঘরে যে শঙ্খধ্বনি বেজে চলেছে, নিয়ে আসুক সুখ শান্তি সমৃদ্ধি। শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে সবার মঙ্গল কামনা করি। সবাই সুস্থ ও ভালো থাকবেন। সবাইকে জানাই এই ভাইফোঁটার বিশেষ দিনে আরও একবার আমার জয়গুরু, বন্দেই পুরুষোত্তমম।